হাই, আমি ডক্টর র্যান্ডি বোনস। যখন Beatles "Here Comes the Sun" গানটি লিখেছিলেন, তখন তারা হয়তো ইংল্যান্ডে তাদের বৃষ্টির ঘরে সূর্যের প্রত্যাবর্তন উদযাপন করছিল। এটা উষ্ণ, এটা উজ্জ্বল। সূর্যকে সাধারণত আমাদের দৈনন্দিন জীবনের একটি বেশ আনন্দের উপাদান বলে মনে করা হয়। কিন্তু কেন আমাদের এটি প্রয়োজন? দুটি শব্দ, ভিটামিন ডি। আমাদের রক্তে কোলেস্টেরলের মতো একটি যৌগ রয়েছে যা সূর্যালোকের সংস্পর্শে এলে ভিটামিন ডিতে রূপান্তরিত হয়। এই ভিটামিন ডি তারপর লিভার এবং তারপর কিডনি দ্বারা তার সক্রিয় আকারে রূপান্তরিত হয়। এটি প্রশ্ন জাগায় যে আমাদের ভিটামিন ডি কেন প্রয়োজন? বছরের পর বছর ধরে পর্যাপ্ত পরিমাণে না থাকলে কি হবে? আমরা বুঝতে পেরেছি যে ভিটামিন ডি ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে এবং কিভাবে অভাব রিকেট এবং অস্টিওপরোসিস উভয়ের কারণ হতে পারে। আজ আমরা জানি যে জিন মডিউলেশনে স্টেরয়েড হরমোন হিসেবে ভিটামিন ডি এরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর অর্থ হল যে ভিটামিন ডি স্বাস্থ্য প্রচারকারী জিনগুলিকে সক্রিয় করতে সাহায্য করতে পারে, খারাপ জিনগুলিকে দমন করে, বিশেষ করে এন্ডোজেন, একটি জিন গ্রুপ যা ক্যান্সারকে উৎসাহিত করে। এবং আসুন আমরা ভুলে না যাই যে ভিটামিন ডি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে পুরুষের মধ্যে সূর্যের এক্সপোজারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সাম্প্রতিক ক্যান্সার গবেষণা নিবন্ধে অধ্যয়ন করা হয়েছিল যেসব লোকেরা সবচেয়ে কম রোদ পান তাদের তুলনায় সবচেয়ে বেশি রোদ পান প্রোস্টেট ক্যান্সারে 50% হ্রাস পেয়েছিল। এটি কেবল একটি উদাহরণ, কারণ ভিটামিন ডি অন্যান্য অনেক ধরনের ক্যান্সার কমাতেও দেখা গেছে। এর অর্থ এই নয় যে আপনার প্রতিদিনের প্রতি মিনিটে স্নান করা উচিত। সূর্যালোকে বেশিরভাগ লোককে সুস্থ ভিটামিন ডি স্তর বজায় রাখার জন্য রোদে অল্প সময় ব্যয় করতে হবে। একবার একজন ব্যক্তি পর্যাপ্ত ভিটামিন ডি তৈরি করলে অতিরিক্ত নিষ্ক্রিয় পদার্থে রূপান্তরিত হয়। গ্রীষ্মের মাসগুলিতে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে সংরক্ষণ সাধারণত শীতের মাসগুলিতে পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করে। অতিবেগুনি বিকিরণের দুটি তরঙ্গদৈর্ঘ্য রয়েছে যা আমাদের অতিবেগুনি রশ্মি এবং অতিবেগুনি রশ্মি সম্পর্কে সচেতন হওয়া উচিত। ভিটামিন ডি উৎপাদনের জন্য অতিবেগুনি রশ্মি প্রয়োজন যা বেশিরভাগ সানস্ক্রিন দ্বারা অবরুদ্ধ। এটি অতিবেগুনি রশ্মি যা বেশিরভাগ সানস্ক্রিন দ্বারা অবরুদ্ধ নয়, তবে বেশিরভাগ ধরনের ত্বকের ক্যান্সারের জন্য সবচেয়ে বিপজ্জনক। এর অর্থ হল যে একটি সানস্ক্রিন পণ্য ব্যবহার করে আপনি আপনার ভিটামিন ডি এর স্তর হ্রাস করেছেন। আপনি ত্বকের ক্যান্সারের ঝুঁকি কমাতে খুব কমই করেছেন। অবশেষে ক্যান্সার হ্রাস, রিকেট প্রতিরোধ এবং অস্টিওপরোসিস হ্রাসের জন্য রোদ গুরুত্বপূর্ণ। তাছাড়া রোদ আপনাকে খুশি রাখতে পারে। আপনি মৌসুমি কার্যকর ব্যাধি সম্পর্কে শুনতেই পারেন, যা অন্যথায় দুঃখজনক বা দুঃখজনক হিসেবে পরিচিত।
এটি বিষণ্ণতার একটি ধরন যা প্রতি বছর একই সময়ে ঘটে, শরৎকালে শুরু করে বসন্তের দিকে উন্নতি হয়। এই ধরনের বিষণ্ণতা শক্তি হ্রাস করে এবং আপনাকে প্রায়ই মেজাজ খারাপ করে ফেলার কারণ হতাশাজনকভাবে কোনো কারণ নেই বলে মনে হয়। যদি আপনি এখন এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, তবে এখনই রোদের টুকরো খুঁজে বের করার চেষ্টা করুন। সূর্যালোকের পরিমাণ হ্রাস এবং ঠান্ডা আবহাওয়া সঠিক তরঙ্গদৈর্ঘ্যে প্রজ্জ্বল লাইট দেওয়ার কারণে দুঃখ হয়, যাকে ফটোথেরাপি বলা হয়। গবেষকরা দেখেছেন যে এটি মস্তিষ্কের রসায়ন পরিবর্তন করে এবং ভিটামিন ডি এর মাত্রা বৃদ্ধি করে। আসলে আলোর বাক্সের আকারে ফটোথেরাপি দুঃখের ফটোথেরাপিকে আমূল উন্নত করে। একটি বিকল্প হল কিন্তু এমন একটি জায়গায় আপনার বাড়ি নেওয়া আদর্শ যেখানে প্রায়ই সূর্য জ্বলে। এটা বোধগম্য যে সবাই রৌদ্রোজ্জ্বল সৈকতের পাশে থাকতে পারেন না, তবে আমরা আপনাকে সূর্যকে অগ্রাধিকার দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করতে উৎসাহিত করি। আপনার জীবনে মাত্র 20 থেকে 30 মিনিট প্রাকৃতিক উষ্ণ এবং মেজাজ উন্নতকারী সূর্যালোক অন্তর্ভুক্ত করুন এবং দেখুন এটি আপনাকে সুস্থতার পথে কিভাবে নিয়ে যায়।